Hello friends, welcome to our YouTube channel Final Study. আমাদের food si ক্লাসে সকলকে স্বাগত। food si gk আমাদের যে সিরিজ চলছিল আমাদের পাঁচ হাজার কোশ্চেনের জার্নি, সেই জার্নিতে তোমাদের সকলকে আর একবার স্বাগত জানাচ্ছি। তো এই পাঁচ হাজার কোশ্চেনের পাঁচ হাজার জিকের জার্নিতে আমাদের অলরেডি বারোটা পার্ট কিন্তু শেষ হয়ে গেছে। আজকে আমাদের তেরো নম্বর পার্টের ক্লাস হবে। ক্লাসটা সবাই মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে কিন্তু পার্ট ওয়াইজ কিন্তু ক্লাসগুলো দেখে নেবে। food si এর যে পরীক্ষাটা হবে ষোলো সতেরো মার্চ নাগাদ, ঠিক আছে, তো সেই পরীক্ষার উদ্দেশ্যে কিন্তু আমাদের প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে। তোমাদেরকে আমরা যতটা পারি ফ্রিতে ক্লাস প্রোভাইড করবো, তোমরা কিন্তু ক্লাসগুলো করবে এবং এই ক্লাসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। food si মানে পরীক্ষায় প্রশ্ন আসার মতো কোশ্চেন তোমাদের করানো হবে এবং wbpsc যে ধরনের কোশ্চেন করায়, food si যে ধরনের কোশ্চেন করায়, আমরা কিন্তু সেই ধরনের কোশ্চেন নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। সুতরাং ক্লাসগুলো মনোযোগ সহকারে কিন্তু সবাই দেখবে। তো আজকে আমাদের পার্ট তেরো তোমাদের জন্য শুরু হচ্ছে। আগের দিন আমাদের দুশো তিরিশ দাগ পর্যন্ত শেষ হয়ে গেছিলো, আমরা তারপর থেকে আজকে কন্টিনিউ করব। তো চলো ক্লাসটা শুরু করছি। তো দেখো দুশো একত্রিশ দাগের কোশ্চেন বলেছে মরীচিকার জন্য দায়ী কোনটি? প্রতিসরণ, প্রতিফলন, মরুভূমি নাকি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন? এই কোশ্চেনটা আমরা আগের দিনের ক্লাসেও আলোচনা করেছি। কিছু কোশ্চেন রিপিট আছে, ঠিক আছে, সেই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য কিন্তু রিপিট করা হয়েছে যাতে তোমরা প্রতিদিন প্র্যাকটিসের মধ্যে রাখো। তো মরীচিকা জিনিসটা কোথায় দেখা যায়? মরুভূমিতে দেখা যায় এবং এটা আলোর কোন ধর্মের জন্য হয়? আগে তোমাদেরকে একটু মরীচিকা সম্পর্কে বলে রাখি। মরীচিকা হলো, ধরো তুমি যখন মরুভূমিতে যাবে তখন দেখতে পাবে ফাঁকা জায়গা, কোথাও কোনো জলের কোনো চিহ্ন নেই। এবার সেই সময় বেশিরভাগ মানুষ হোক বা পশু হোক, তাদের কিন্তু জলের একটা চাহিদা মানে দরকার হয়, ঠিক আছে, বা জলের টান দরকার হয়। সেক্ষেত্রে দেখা যায় যে অনেক দূরে দেখা যাবে যে অনেক একটা মনে হচ্ছে জলাশয়ের ভিতর আছে, একটা পুকুর টাইপের দেখা যাবে। তোমরা যখন ছুটে গিয়ে তার কাছে যাবে দেখবে সেখানে কিছুই নেই। ঠিক এই সেম জিনিস তোমাদের সাথে হতে পারে। তোমরা যখন গরমকালে যদি পাকা রাস্তার উপরে দিয়ে যাও, দেখবে রাস্তায় মনে হয় যেন জল জমে আছে, অনেক দূর থেকে মনে হয় যে রাস্তায় যেন জল জমে আছে, কিন্তু কাছে গেলে দেখা যায় যে না, সেখানে কোনো জলের কোনো বিন্দু মাত্র নেই। তো এইটাই হলো মরীচিকা। তো এটা আলোর কোন ধর্মের জন্য দেখা যায়? দেখো হাইলাইট করা হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য কিন্তু দেখা যায়। ক্লাস করার সাথে সাথে যে ইম্পর্টেন্ট কথাগুলো তোমাদেরকে বলবো সেগুলো ভালো করে মনে রাখবে, তাহলে তোমাদের পড়া মানে অত মনে রাখতে মাথায় চাপ নেওয়া লাগবে না। তো নেক্সট কোশ্চেন দেখো দুশো বত্রিশ দাগ, মৃতজীবী উদাহরণ কি? মৃতজীবীর উদাহরণ কি? অপশনগুলো দেখে নিই, ছত্রাক, কলসপত্র, স্বর্ণলতা, শৈবাল। এর ভিতরে মৃতজীবী কোনটি? তো তার আগে তোমাদের মৃতজীবী জিনিসটা কি জানতে হবে। তাহলে মৃতজীবী কি? দেখো নামের ভিতরে আছে মৃত এবং জীবী। যারা মৃত কোনো উদ্ভিদ বা মৃত কোনো প্রাণীর উপর ডিপেন্ড করে বেঁচে থাকে তাদেরকে সাধারণত মৃতজীবী বলা হয়। তাহলে দেখো কলসপত্রী হচ্ছে একটা গাছের নাম, তাহলে নিশ্চয়ই এই কলসপত্রী গাছটা যেটা তোমরা অনেকে নাম শুনেছো, যেটা পোকামাকড়কে ওই থলির ভিতরে বন্ধ করে কিন্তু খায়, ঠিক আছে। তারপর স্বর্ণলতা একটা গাছের নাম, যেটা ওই কী হয় অন্য গাছের উপরে একদম মানে ভরে যায়, একদম হলুদ হলুদ দেখা যায়, একদম কি বলবো ওই চাউমিনের মতো, ঠিক আছে, যেটা বললে তোমাদের বুঝতে সুবিধা হবে, চাউমিনের মতো গাছটাকে একদম ঢেকে নেয় এবং সেই গাছ থেকে পুষ্টিরস সংগ্রহ করে কিন্তু বেঁচে থাকে। আর শৈবাল তো তোমরা জানো জলাশয়ে হয়। তাহলে এর ভিতরে মৃতজীবী কোনটা, মৃত মৃত জিনিসের উপরে কোনটা, সেটা হচ্ছে ছত্রাক। ছত্রাক কিন্তু মৃত জীবের বা মৃত জীবের উপরে কিন্তু ডিপেন্ড করে কিন্তু বেঁচে থাকে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু ছত্রাক। নেক্সট দেখো, নেক্সট কোশ্চেন তোমাদের লাগবে না। তারপরে দেখো হাইড্রার গমনাঙ্গের নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, হাইড্রার গমনাঙ্গের নাম কি? কোন প্রাণীর কি গমনাঙ্গ? বিশেষ করে কিছু কিছু প্রাণী আছে যেগুলো সচরাচর দেখা যায় না বা যেগুলো অনুবীক্ষণিক, তাদের কিন্তু এই গমনাঙ্গ কিন্তু পরীক্ষায় আসে। তার ভিতরে বলেছে হাইড্রার গমনাঙ্গের নাম কি? ফ্লাজেলা, সিলিয়া, চোষক কঙ্গ নাকি কোর্সিকা? তো উত্তর কিন্তু হয়ে যাবে কোর্সিকা। হাইড্রা কিন্তু কোর্সিকার মাধ্যমে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। নেক্সট কোশ্চেন, আলোর গতি প্রতি সেকেন্ডে কত কিলোমিটার? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আলোর গতি প্রতি সেকেন্ডে কত কিলোমিটার? দেখো দুটো কোশ্চেন হয়, একটা হলো মানে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে সেটা তোমরা জানো, এবং এই কোশ্চেনটা কিন্তু আলাদা। যারা যারা জানো সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত টাইম লাগে, অবশ্যই আমি কিন্তু ক্লাসে বা এই যে food S I সিরিজে কিন্তু একদিন বলে দিয়েছি, তো তোমরা কিন্তু যারা জানো কমেন্ট করে জানাবে যে কত সময় লাগে। আর এখানে বলেছে প্রতি সেকেন্ডে আলোর মানে গতি কত, সেটা কিন্তু হবে তিন লক্ষ কিমি, তিন লক্ষ কিমি পার সেকেন্ড বেগে কিন্তু আলো ট্রাভেল করে, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব দুশো ছত্রিশ দাগ, very very important question, X ray কিসের উপর নির্ভর করে? এক্স রে, এক্স রে কিন্তু এক্স একটা হলো রশ্মির নাম, তো সেই রশ্মি কিসের উপর নির্ভর করে? ইলেকট্রনের উপর নির্ভর করে কিন্তু এক্স রশ্মি, ঠিক আছে। নেক্সট বলেছে সেলসিয়াস স্কেলের শূন্য সমান সমান কত মিলিমিটার? সেলসিয়াস স্কেলের শূন্য সমান সমান কত মিলিমিটার? এক বাই এক হাজার মিলিমিটার। কী হবে? ওয়ান বাই এক হাজার এমএম বা মিলিমিটার, ঠিক আছে। Next very very important question, দেখো কি বলেছে, মহাভারতের যুদ্ধ কোন দুই পক্ষের মধ্যে হয়? প্রত্যেকেই জানো মহাভারতের যুদ্ধ কোন দুই পক্ষের ভিতরে হয়, কৌরব এবং পাণ্ডবদের ভিতরে কিন্তু মহাভারতের যুদ্ধ হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো, এটা কিন্তু তোমাদের লাগবে না। নেক্সট কোশ্চেন দেখো, যেগুলো তোমাদের লাগবে না বলছি সেগুলো কেন বলছি সেটাও আমি বলে দিই, তোমরা অন্য ভিডিওতে কিন্তু আমি বলে দিয়েছি। আমাদের এই নোটটা কিন্তু প্রিভিয়াস বিভিন্ন ইয়ারকে, প্রিভিয়াস ইয়ারে যে ধরনের কোশ্চেন আসার মতো সেই কোশ্চেনগুলোকে টার্গেট করে কিন্তু বানানো। তো এখানের যে কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারের কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, সেই জন্য সেইগুলো তোমাদের আপাতত লাগবে না। আপাতত তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স মানে কি, একদম কারেন্ট যে ঘটনাগুলো ঘটছে, অবশ্যই আমরা আমাদের এই সিরিজ শেষ হলে অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে একটা আলাদা করে সিরিজ আনবো, স্ট্যাটিকের উপরে আলাদা করে একটা সিরিজ আনবো, সেগুলো তোমরা দেখবে। তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, নাহলে কিন্তু সেগুলো তোমরা খুব মিস করে যাবে। আর এখানে যেটা প্রিভিয়াস ইয়ারের কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো লাগবে না, সেগুলো তোমাদেরকে বলছি, সেগুলো কিন্তু পড়বে না, ঠিক আছে। আর এই নোটটা যদি কেউ সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে ভালোভাবে পড়তে চাও, প্রিন্ট আউট করে পড়তে চাও, বা তোমাদের ক্লাস তো ভিডিও দেখলে তো শুধু হবে না, সেটা তো পড়তে হয় না, তার জন্য কিন্তু ডেসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করবে, সেখানে কিন্তু তোমাদেরকে এই পিডিএফ কিন্তু শেয়ার করা আছে, ঠিক আছে, সেখান থেকে কিন্তু নিয়ে পড়তে পারবে। শুধু এই পিডিএফ না, আরও প্রচুর পিডিএফ এবং কুইজ কিন্তু সেখানে নেওয়া হয়। এবং তোমরা যদি আমাদের লাইভ ক্লাস, লাইভ সম্পূর্ণ ফ্রি ক্লাসে জয়েন করতে চাও, যেখানে আমাদের কুইজ কম্পিটিশান হয়, সেখানে যদি জয়েন করতে চাও, তার জন্য কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে যুক্ত হবে। হোয়াটসঅ্যাপে তুমি যাবতীয় সব রকম হেল্প, সব রকম যে নোট বা সব রকম নোটিফিকেশান, সেগুলো তোমরা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে এবং আমাদের লাইভ ক্লাসেও কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে যুক্ত হতে পারবে। নেক্সট কোশ্চেন দেখো, ঔরঙ্গজেবের কন্যার নাম কি? ঔরঙ্গজেবের কন্যার নাম কি?
Very very important question. পরীক্ষায় এইট্টি পার্সেন্ট কোশ্চেন মোটামুটি সোজা হয়, আর টোয়েন্টি পার্সেন্ট কোশ্চেন আসে যেটা কিন্তু সবাই পারে না। তো সেই টোয়েন্টি পার্সেন্ট কোশ্চেনের ভিতরে কিন্তু এটাও একটা কোশ্চেন। ঔরঙ্গজেবের কন্যার নাম কি, যেটা কিন্তু খুব মানে যে মানে সচরাচর কোশ্চেন সেরকম না, খুবই কম আসে কিন্তু আসতে পারে। তো উত্তর কিন্তু হয়ে যাবে জেবুন্নেসা। উত্তর কিন্তু হয়ে যাবে জেবুন্নেসা। অপশান কি ছিল? জেবুন্নেসা, জাহানারা, রোশনারা নাকি গহরারা? উত্তর কিন্তু হয়ে যাবে জেবুন্নেসা। নেক্সট কোশ্চেন যেটা তোমাদের লাগবে না, তারপরে কোশ্চেন দেখো, বিশ্ব থিয়েটার দিবস পালন করা হয় কবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোন দিবস কবে পালন করা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার থেকে কোশ্চেনটা এসেছে বিশ্ব থিয়েটার দিবস কবে পালন করা হয়? তো সাতাশে মার্চ কিন্তু বিশ্ব থিয়েটার দিবস পালন করা হয়। নেক্সট একটা একটা কোশ্চেন দেখো, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, কিন্তু এটা কিন্তু এইভাবে ঘুরিয়ে আসতে পারতে আসতে পারে যে নেমস অফ ওমেন শিরোনামে উপন্যাস কে লিখেছেন? এখানে বলছে লিখলেন কে, এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের, কিন্তু এরকম আসতে পারে কে লিখেছেন। তাহলে উত্তর কিন্তু হয়ে যাবে জিৎ থায়েল। জিৎ থায়েল তিনি কিন্তু নেমস অফ ওমেন নামে একটা উপন্যাস কিন্তু লিখেছেন। নেক্সট কোশ্চেন দেখো, আগ্রার মতি মসজিদ কোন শাসকের আমলে তৈরি হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আগ্রার মতি মসজিদ কোন শাসকের আমলে তৈরি হয়েছিল? শাহজাহান, হুমায়ুন, আওরঙ্গজেব নাকি দ্বিতীয় শাহ আলম? সঠিক উত্তর কি হয়ে যাবে? ও শাহজাহানের আমলে কিন্তু মতি মসজিদ কিন্তু তৈরি হয়েছিল। Very very important next question, প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা কে করেন? কোন সমাজ কে প্রতিষ্ঠা করেন, কোন সমিতি কে প্রতিষ্ঠা করেন? বেসিক্যালি তোমাদের ইতিহাসের সভা সমিতির যুগটাই কিন্তু কোশ্চেন ভীষণ পরিমাণে আসে, এবং তার জন্য তোমরা যারা ক্লাস টেনে ভালো করে পড়াশোনা করেছিলে ইতিহাসের বা ইতিহাসের বই আছে, তারা কিন্তু একবার ইতিহাসের বইটা দেখবে, সেখানে সভা সমিতির যুগ, পত্রিকা, কোন পত্রিকা কে বের করে, ঠিক আছে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আধুনিক ইতিহাসের একটা পার্ট, সুতরাং তোমাদের কিন্তু ওগুলো জানতে হবে। এবং তোমাদের যে কোশ্চেন সেটা কিন্তু বেশিরভাগ পিএসসি যে কোশ্চেনটা করে সেটা কিন্তু আধুনিক ভারতের উপরেই কিন্তু করে, খুব একটা প্রাচীন মানে প্রাচ্য ইতিহাসের দিকে কিন্তু যায় না। অপশান দেখা যাচ্ছে রামমোহন রায়, দয়ানন্দ সরস্বতী, আত্মারাম পাণ্ডুরঙ্গ নাকি জ্যোতিবা ফুলে। উত্তর কি হয়ে যাবে? আত্মারাম পাণ্ডুরঙ্গ কিন্তু প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন। নেক্সট দেখো কোশ্চেন বলেছে বৈদ্যুতিক বাতির মধ্যে কোন নিষ্ক্রিয় গ্যাস থাকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নিষ্ক্রিয় গ্যাস থাকে জানি, কিন্তু কোন নিষ্ক্রিয় গ্যাস থাকে সেজন্য কিন্তু অপশান দিয়েছে জেনন, আর্গান, বোরন নাকি ক্রিপ্টন। সঠিক উত্তর কি হয়ে যাবে? আর্গন বা এ আর, এটা কিন্তু থাকে কিসের ভিতরে? বৈদ্যুতিক বাল্বের ভিতরে। নেক্সট কোশ্চেন বলেছে বিশ্বের প্রথম সুপার মারিও থিম পার্ক শুরু পার্ক শুরু কোন দেশে? উত্তর কিন্তু হয়ে যাবে জাপান। জাপানে কিন্তু প্রথম সুপার মারিও যে থিম পার্ক সেটা কিন্তু শুরু হয়েছে, ঠিক আছে। নেক্সট বলেছে মহানগরের উদাহরণ কি? নিচের কোনটার ভিতরে মহানগর? অপশান দিয়েছে দিল্লি, মুম্বাই, চেন্নাই নাকি সবগুলো। তাহলে উত্তর কিন্তু দেখতে পাচ্ছ সবগুলোই হবে। দিল্লি একটা মহানগর, মেগা সিটি, ঠিক আছে, চেন্নাই একটা mega city, Mumbai mega city, Kolkata also a mega city, ঠিক আছে। তাহলে এগুলো কিন্তু সব মহানগরের ভিতরে কিন্তু পড়ে।
নেক্সট কি বলেছে দেখো, আলোর প্রতিসরণের সূত্র আবিষ্কার করেন কে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আগে অনেকবার এই কোশ্চেনটা কিন্তু করিয়েছি এবং আমাদের চ্যানেলে যে আবিষ্কার আবিষ্কারকের ভিডিও আছে সেখানে কিন্তু সম্পূর্ণ বলা ছিল। তোমরা যারা যারা আমাদের চ্যানেল আগে থেকে ফলো করছিলে না, নতুন ফলো করছো, তাদের কাছে একটা অনুরোধ করব, তোমরা আমাদের চ্যানেলের gk প্লেলিস্টে গিয়ে জিকের সব ভিডিওগুলো দেখবে খুব সুন্দরভাবে, পার্সোনাল একদম মানে যেখানে তোমরা টাকা দিয়ে যেসব জায়গায় পড়ো সেখানের মতো করেই তোমাদের পড়ানো হয়েছে। তোমরা শুধু যদি পড়ে যাও, যদি মনে রাখতে পারো পড়ে যাও, তাহলে কিন্তু তোমাদের উপকার হবে। তো ঠিক আছে, সেখানে কিন্তু আমরা আবিষ্কার আবিষ্কারকের আলাদা ভিডিও করেছিলাম, ওটা কিন্তু দেখতে পারো। তো উত্তর কিন্তু হয়ে যাবে স্নেল। স্নেল কিন্তু আলোর প্রতিসরণের সূত্র আবিষ্কার করেন বিজ্ঞানী স্নেল। নেক্সট কোশ্চেন, আটলান্টিকা মহাসাগরে একটি শীতল স্রোত হলো। আটলান্টিকা মহাসাগরে যে শীতল স্রোতগুলো দেখা যায় তার ভিতরে একটি হলো ল্যাব্রাডা স্রোত। কী হবে? ল্যাব্রাডা স্রোত কিন্তু আটলান্টিক মহাসাগরে দেখা যায়। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব, প্রক্সিমা সেন্টাউরি কি? Very very important. Proxima Centauri এখানে দিয়েছে, কিন্তু প্রক্সিমা সেন্টাউরিও কিন্তু উচ্চারণ হয়। তো প্রক্সিমা সেন্টাউরি আসলে কি? গ্রহ নাকি উপগ্রহ নাকি নক্ষত্র নাকি ধূমকেতু? উত্তর কি হয়ে যাবে? নক্ষত্র। এবং আরেকটা ইন্টারেস্টিং কথা বলে রাখি, সূর্যের পরবর্তী পৃথিবীর সবচেয়ে কাছে যে নক্ষত্রটা বা তারা তারাটা আছে সেটা কিন্তু প্রক্সিমা সেন্টাউরি, ঠিক আছে। পৃথিবীর সবথেকে কাছের যে তারা সেটা কি? তারা মানে নক্ষত্র। তো পৃথিবীর সবচেয়ে কাছে কোন নক্ষত্র আছে? সূর্য। এবং সূর্যের পরে পৃথিবীর সবথেকে কাছে আছে কিন্তু এই প্রক্সিমা সেন্টাউরি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, দুশো বাহান্ন দাগ, আর্সেনিক দূষণের ফলে যে রোগ হয়, আর্সেনিক দূষণের ফলে, আচ্ছা কোন দূষণে কোন রোগ হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু প্রত্যেকে এগুলো কিন্তু রেডি করবে, ঠিক আছে। আমরা তোমাদেরকে সব এরকম এই যে সিরিজের ভিতরে কিন্তু করিয়ে দেবো, ঠিক আছে, কোন দূষণে কোন রোগ হয়। তো আর্সেনিক দূষণের ফলে যে রোগ হয় তার নাম কি? উত্তর কিন্তু হয়ে যাবে ব্ল্যাক ফুট। ব্ল্যাক ফুট রোগটা কিন্তু আর্সেনিক দূষণের ফলে হয়। আর একটা কথা বলে রাখছি, তোমরা যারা একদম ডিটেলসে একদম ডিটেলসে topic wise chapter wise class করতে চাও তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। সেখানে যেরকম এই যে তোমার কোন দূষণে কী রোগ হয় একদম টোটাল টপিক ওয়াইজ করানো, আবিষ্কার আবিষ্কারক টোটাল টপিক ওয়াইজ করানো, ঠিক আছে, সেটা আমাদের পেইড ব্যাচে করানো হয়। এবং তোমাদের প্রত্যেকের সুবিধার্থে যারা তোমরা প্রত্যেকে এবার food si ভালো রকম নাম্বার করতে পারো এবং পড়াশোনা যাতে তোমাদের কাছে বাধা হয়ে না দাঁড়ায় তার জন্য কিন্তু আমরা মাত্র নিরানব্বই টাকায় তোমাদের জন্য food si ক্রাশ কোর্স ব্যাচ এনেছি। যারা অন্য কোথাও টিউশন পড়ছো, অন্য কোথাও কোচিং করছো বা সেলফ স্টাডি করছো, তারা কিন্তু মাত্র নিরানব্বই টাকা খরচ করে একটা বেটার প্রিপারেশন নিতে পারো। কারণ আমাদের এই নিরানব্বই টাকার ব্যাচে কিন্তু পনেরোটার বেশি শুধুমাত্র মক টেস্ট সম্পূর্ণ ফ্রিতে কিন্তু নেওয়া হবে ওই নিরানব্বই টাকার ভিতরে। এবং তার সাথে সাথে কিন্তু প্রচুর G K class, G K total syllabus তোমরা আমরা তোমাদেরকে নিরানব্বই টাকার ভিতরে কভার করাবো। তার সাথে সাথে কিন্তু থাকছে আমাদের math এর ক্লাস, ঠিক আছে, সব কিছু কিন্তু এই নিরানব্বই টাকার ভিতরে করানো হবে। এবং একটা কথা বলে রাখি, যারা ভাবছো নিরানব্বই টাকায় খুব একটা বেশি কিছু দেবে না, কটা নোট দিয়ে ছেড়ে দেবে, তারা প্রত্যেকেই ভুল ভাবছো। আমি কিন্তু প্রপার ক্লাস তোমাদেরকে দিচ্ছি এবং যে নোট দিচ্ছি সেখান থেকে কিন্তু লাইভ কুইজ নিয়ে তোমাদের ডাউট সলভিং করানো হচ্ছে, ঠিক আছে। সুতরাং এখানে তোমরা টিচার এবং স্টুডেন্টের মানে যে কনভারসেশন সেটা কিন্তু খুব ভালো হয় এবং প্রিপারেশন কিন্তু বেটার থেকে আরও বেস্ট হয়ে যায়, ঠিক আছে। সুতরাং তোমরা কিন্তু এখানে জয়েন করতে পারো। তো এর জন্য তোমরা, আমি একটা নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে eight two zero seven zero nine two five seven nine, এটা আমার পার্সোনাল নাম্বার।
তোমরা এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু আমার সাথে কথা বলতে পারো। শুধু হোয়াটসঅ্যাপ করবে হাই food si, তাহলে আমি বুঝে যাবো, তোমার সাথে বাকি কনভারসেশন আমি করে নেবো। এবং তার পরবর্তীতে তোমার যদি মনে হয় তুমি কোর্স করতে চাও বা তোমার একটা এই নিরানব্বই টাকার ব্যাচটা নিলে তোমার অনেকটা লাভ হবে, তাহলে কিন্তু তুমি নিতে পারো, ঠিক আছে? না হলে তোমার নিতে হবে না, তবে হ্যাঁ একবার হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? আর যারা food si পাশাপাশি অন্যান্য পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের পুরো west bengal এর ভিতরে সবথেকে কম টাকায় মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় আমাদের ছ মাসের ব্যাচ চলে। যে কোনো পড়াশোনার জন্য, যে কোনো পরীক্ষার পড়াশোনার জন্য ছ মাস তোমাদেরকে পড়াবো মাত্র দুশো উনপঞ্চাশ টাকার মধ্যে। তাছাড়া এক টাকাও বেশি বেশি নেওয়া হবে না, কোনো মাসিক চার্জ বা কোনো মান্থলি ফিস নেওয়া হবে না, শুধুমাত্র ছ মাসের জন্য দুশো উনপঞ্চাশ টাকা, মানে মাসে মাসে পঞ্চাশ টাকারও কমে তোমরা কিন্তু একটা ভালো প্রিপারেশন নিতে পারবে। যে কোনো পরীক্ষার জন্য আমাদের প্রিপারেশন কিন্তু করানো হয়। তো চলো এবার ক্লাসে ফিরে যাই। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, জাপানের বৃহত্তম বিমানবন্দর কোনটি? জাপানের বৃহত্তম বিমানবন্দর অপশান কি দিয়েছে? ওসাকা, টোকিও, হিরোশিমা নাকি নাগাসাকি? তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে টোকিও। টোকিও হচ্ছে জাপানের একটা বড় শহর, তো সেখানে কিন্তু জাপানের বৃহত্তম বিমানবন্দরটাও কিন্তু সেখানে অবস্থিত। নেক্সট দেখো কোশ্চেন দিয়েছে চিংড়ির রেচনাঙ্গের নাম কি? চিংড়ির রেচনাঙ্গ আগের দিন করেছি, সবুজ গ্রন্থি হবে চিংড়ির রেচনাঙ্গ, ঠিক আছে? সবুজ গ্রন্থি হলো চিংড়ির রেচনাঙ্গের নাম। নেক্সট কোশ্চেন যেটা তোমাদের লাগবে না, তার পরবর্তী কোশ্চেন আমরা চলে যাই। এক দুশো সাতান্ন দাগ তোমাদের লাগবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তিন আইন কবে পাশ হয়? তিন আইন কবে পাশ হয়? দুশো সাতান্ন দাগ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তিন আইন কবে পাশ হয়? আঠেরোশো উনতিরিশ, আঠেরোশো ছাপ্পান্ন, আঠেরোশো ছেষট্টি নাকি আঠেরোশো বাহাত্তর? সঠিক উত্তর হবে আঠেরোশো বাহাত্তর সালে কিন্তু তিন আইন কিন্তু পাশ হয়। নেক্সট কোশ্চেন দেখো, সিরাজউদ্দৌলা কবে সিংহাসনে বসে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্টার মেরে রাখো। এবং তোমরা এই নোটটা কিন্তু অবশ্যই টেলিগ্রামে জয়েন করে কিন্তু ডাউনলোড করবে এবং কিন্তু প্রস্তুতি শুরু করে দেবে, ঠিক আছে? আর কোনো রকম প্রবলেম হলে আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছিলাম ওখানে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো বলেছে সিরাজউদ্দৌলা কবে সিংহাসনে বসে? সতেরোশো বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, একদম ক্লোজ দেখো তোমাদের অপশান দিয়েছে যাতে তোমরা কনফিউজড হয়ে যাও। তো এই উত্তরটা কিন্তু মনে রাখতে হবে, সতেরোশো ছাপ্পান্ন সালে কিন্তু সিরাজউদ্দৌলা সিংহাসনে বসেন। নেক্সট কোশ্চেন দিয়েছে পৃথিবীতে বর্তমানে বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা কত? পৃথিবীতে বর্তমানে কয়টি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে? একশো তেতাল্লিশ, দুশো তেতাল্লিশ, পাঁচশো তেতাল্লিশ, সাতশো পঞ্চাশ। কনফিউজড হয়ে যাবে, সেই জন্য কিন্তু উত্তরটা মনে রাখতে হবে দুশো তেতাল্লিশটি কিন্তু পৃথিবীতে বায়োস্ফিয়ার রিজার্ভ কিন্তু আছে। নেক্সট কোশ্চেন, গান্ডোয়ানা স্তর কিসের জন্য বিখ্যাত? গান্ডোয়ানা স্তর কিসের জন্য বিখ্যাত? অপশান কি কি দিয়েছে? অপশান দিয়েছে লৌহ, কয়লা, বক্সাইট নাকি পেট্রোলিয়াম। কিসের জন্য গান্ডোয়ানা স্তর বিখ্যাত? তো সঠিক উত্তর দেখতে পাচ্ছ হাইলাইট করা কয়লা, কয়লার জন্য কিন্তু গান্ডোয়ানা স্তরটা কিন্তু বিখ্যাত। তো আজকে আমরা দুশো তিরিশ বা দুশো একত্রিশ থেকে কিন্তু দুশো ষাট মানে প্রায় তিরিশটা কোশ্চেন কিন্তু আলোচনা করেছি। পরবর্তী ভিডিওতে তোমাদের আরও কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব এবং এই সিরিজ আমাদের পাঁচ হাজার কোশ্চেন পর্যন্ত চলবে। তোমরা শুধু মন দিয়ে ক্লাসটা করো, কমেন্ট করবে, তোমাদের কমেন্ট এবং লাইকের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা পরবর্তী ভিডিও করার মোটিভেশনটা পাই। কমেন্ট করবে যে প্রত্যেক দিন যদি ভিডিও চাও কমেন্ট করবে, তাহলে আমরা কিন্তু প্রতিদিন ভিডিও করব। এমনকি তোমাদের যদি ডিমান্ড থাকে, তোমরা যদি প্রত্যেকে কমেন্ট করো তাহলে কিন্তু অবশ্যই আমরা দিনে দুটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকালে থাকবে একটা, সন্ধ্যাবেলা একটা থাকবে, ঠিক আছে? তাহলে তোমরা দিনে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু কভার করতে পারবে, ঠিক আছে?
তো আর যদি কেউ আমাদের ব্যাচে ভর্তি হতে চাও তাহলে আমি আরেকবার নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করবে, সব ডিটেলস এখানে বলে দেবো, কী পাবে কী পাবে না, ক্লাস কীভাবে হবে কি না হবে সব বলে দেবো। তার জন্য তোমরা eight two zero seven zero nine two five seven nine এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? তো food si বলে হোয়াটসঅ্যাপ করবে, আমি বুঝে নেবো। তো আমি প্রীতম স্যার, আজকের ক্লাস তোমাদের এখানে শেষ করছি। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।